চেয়ারটা তো অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর পিস্তল ডাইনিং টেবিল যাকে বলে।
আচ্ছা, একদম ফাইবার দেখেন, দেখার মতো ফাইবার দেখেন কত সুন্দর।
জি
এটা হচ্ছে চেয়ার, 6টা চেয়ার থাকবে তাই তো?
জি হ্যাঁ, উড ওয়াল ফার্নিচার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করে এবং একদম চ্যালেঞ্জ সহকারে গ্যারান্টি সহকারে 30 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এবং মাশাআল্লাহ।
একটা বড় একটা ব্যবসায়ী ডাইনিং টেবিলটা অর্ডার করেছেন। এই ডাইনিং টেবিলটি সম্পূর্ণ গদি এবং কাঠ দ্বারা তৈরি, আর উপরে মার্বেল দেওয়া আছে, 3.5 ফিট বাই 5.5 ফিট মার্বেল।
আচ্ছা,
ফ্যামিলিতে লোকজন বেশি, তাদের জন্য ডাইনিং টেবিল।
এক কথায় ভাই ভিআইপি লোকদের জন্য এই ডাইনিং টেবিল।
জি ভাই,
এখন সামনে কোনটা, এটা নাকি ওইটা, কোনটা সামনে আমি তো বুঝতেছি না ভাই। এটা এখানেও যেমন এখানেও তেমন না।
ভাই সামনে বুঝতেছেন না, সেম টু সেম, চেয়ারের পিছনে সামনে সব সেম।
হ্যাঁ, ওরে ভাই, ধরুন একটা
এটা হাতুড় দিয়ে বাইরে এলেও ভাঙবে না।
আগুনের পরে না শুনলাম আমি।
জি, 3-4টে বল রেখে, খাবারের বল রেখে দিলে এভাবে ঘোরায় ঘোরায় সবাই খাবারটা নিতে পারবে।
ওকে, খেতে পারবে।
জি, খাবারটা নিতে পারবে।
রাইট রাইট রাইট। আচ্ছা
এই সুবিধার থেকে আমাদের এই সিস্টেমটা করা, নতুন একটা কালেকশন। ড্রেসিং টেবিল এবং শোকেস, আলমারি, ওয়ার্ড্রোব, এভরিথিং সব পাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। দর্শক, আজকের ভিডিওতে সব ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো, সব রাজকীয় ডাইনিং টেবিল ইনশাল্লাহ পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যে। আর আজকে আমরা রয়েছি উড ওয়ার্ল্ড ফার্নিচার অ্যান্ড ডোরে, ঠিক আছে? তো ডাইনিং টেবিলের পাশাপাশি আপনারা কিন্তু এখান থেকে সেগুন কাঠের সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন, খাট, ওয়ার্ড্রপ, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল। তো আজকে আমরা ফোকাস করবো শুধুমাত্র ডাইনিং টেবিল। তো বরাবরের মতো কিন্তু আজকে আমাদের সাথে রয়েছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই অনেক অনেক ডাইনিং রয়েছে দেখতে পাচ্ছি আজকে, এবং প্রত্যেকটা ডাইনিং রাজকীয়, তাই তো?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তাহলে শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা আবদুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে উত্তরখান মাষ্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশেই Wood world furniture and door.
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা ঠিক আছে। তবে খাবার কেন টেবিলের মধ্যে, ঘটনা কি, খাচ্ছিলেন নাকি?
ভাই খাবার, এই যে খাবার রাখা হয়েছে এই জন্য আমরা ভিডিও করার আগে খেয়েছি, আবার পরেও খাবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এটা ঘুরলে কি হয় ভাই?
কিন্তু এটা যে ঘোরে এটা দেখানোর জন্য আমরা জি এটা খাবার রেখে ধরেন আমরা বসে এখানে যদি ধরেন একটা বল ধাক্কা দেওয়া বা এই করা উঁচা করা, তাই না, কষ্ট হয় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট,
এখানে 3-4টে বল রেখে, খাবারের বল রেখে দিলে এভাবে ঘোরায় ঘোরায় সবাই খাবারটা নিতে পারবে।
ওকে, খেতে পারবে।
জি, খাবারটা নিতে পারবে।
রাইট রাইট রাইট। আচ্ছা,
এই সুবিধার থেকে আমাদের এই সিস্টেমটা করা, নতুন একটা কালেকশন।
মানে এই দুইটাই কি মার্বেল?
জি, দুটি মার্বেল,
ওয়াও, আচ্ছা, মানে ভেঙে যাওয়ার কোনো সিস্টেম নাই তো ভাই?
কোনো ভেঙে যাওয়ার সিস্টেম নাই ভাই।
সেগুন কাঠের।
জি, সেগুন কাঠের।
আচ্ছা, কত চেয়ার আছে এখানে?
আচ্ছা, আমি প্রথম থেকে আগে আমাদের ইয়া থেকে শুরু করে দিই কিছু, হ্যাঁ এক পাশে শুরু করি।
আচ্ছা, এক পাশ থেকে শুরু করবেন। আচ্ছা,
আমাদের ভাইরাল যে ডাইনিং টেবিল আমরা যে, হ্যাঁ এটা থেকে শুরু করি আমরা প্রথম।
ভাইরাল। আচ্ছা আচ্ছা, যেটা ভাইরাল সেটা থেকে শুরু করবো আমরা আগে।
জি জি ভাইয়া, এই যে এই ডাইনিং টেবিলটা আমাদের একদম ভাইরাল ডাইনিং টেবিল, যেটা আপনার ভিডিওতেও হিউজ পরিমাণ সেল করেছি আমরা।
ওকে, ঠিক আছে। ওরে ভাই, আচ্ছা ভাই একটু এই পাশে চলে আসেন, আমি আলোর দিকে চলে যাই।
হ্যাঁ জি,
হ্যাঁ, দেখান একটু আমাদেরকে। এটা চেয়ারটা তো অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর পিস্তল ডাইনিং টেবিল যাকে বলে।
আচ্ছা, একদম ফাইবার দেখেন, দেখার মতো ফাইবার দেখেন কত সুন্দর।
জি
এটা হচ্ছে চেয়ার, 6টা চেয়ার থাকবে তাই তো?
জি হ্যাঁ, স্টপ স্টপ।
মাশাআল্লাহ, 6টা চেয়ার থাকবে। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস পড়বে আমাদের সেই ভাইরাল চেয়ার যে ডাইনিং টেবিল, যেহেতু আমরা রেট আর বাড়াবো না, আমরা 3 বছর যাবত আমরা এই ডাইনিং টেবিলটা হিউজ পরিমাণ সেল করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তো এটা আমরা পূর্বের দামে দিচ্ছি মাত্র 45,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
মাত্র 45,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি, 100% চিটাগাং সেগুন কাঠের।
ওয়াও, 45,000 টাকা লেকার পলিশ করা।
তবে ভিডিওর প্রথমে একটা কথা বলে দেই, উড ওয়ার্ল্ড ফার্নিচার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করে এবং একদম চ্যালেঞ্জ সহকারে, গ্যারান্টি সহকারে 30 বছরের গ্যারান্টি পাবেন।
জি, আচ্ছা, এবং মাশাআল্লাহ,
এবং চ্যালেঞ্জ হলো আপনারা নিচ্ছেন, নেওয়ার পরে বাড়িতে নেওয়ার পরে তো পেমেন্ট চেক করে পেমেন্টটা দিবেন।
রাইট,
যদি মনে করেন যে ডাইনিং টেবিলের সঙ্গে 1 ইঞ্চি অন্য কোনো কাঠ আছে, তাহলে ডাইনিং টেবিলটার টাকা দিতে হবে না, একদম ফ্রি।
ওকে, একদম ফ্রি।
সেটা থাকবে আমার চ্যালেঞ্জ, কারণ আমরা 100% চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করে থাকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটা পড়বে 45,000, 45,000।
জি,
আচ্ছা, তারপরে
তারপরে একটা ডাইনিং টেবিল, এটা ময়ূর ডাইনিং টেবিল, এটাও আমাদের একটা হট কালেকশন। এবং হ্যাঁ জি,
ময়ূর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা। আচ্ছা, এটা 6 চেয়ারের, এটা কি মার্বেল?
প্রচুর সেল আছে এই ডাইনিং টেবিলটাও। জি ভাই, এটা 6 চেয়ারের মার্বেল,
ওয়াও, ভিক্টোরিয়া পায়ে করা আছে না?
জি ভিক্টোরিয়া পায়া দেয়া।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটাও মার্বেল ছাড়া 45,000 টাকা পড়বে, মার্বেল প্লাস করলে 12,000 টাকা প্লাস হবে,
আচ্ছা, 45 আর মার্বেলের সাথে 12 প্লাস হবে।
12,000 প্লাস হবে। জি, 45,000 টাকা আমাদের গ্লাস দিয়ে 5 ফিট 3 ফিট।
আচ্ছা, মার্বেল নিতে পারেন। আচ্ছা, ওকে, তারপরে
তারপর ডাইনিং টেবিল থাকছে একটি পান পাতা ডাইনিং টেবিল, পান পাতা, জি, কম রেঞ্জের মধ্যে ভালো একটা ডাইনিং টেবিল, স্ট্যান্ডার্ড একটা ডাইনিং টেবিল।
কি পান পাতা? আচ্ছা, কম রেঞ্জের মধ্যে পান পাতা একটা স্ট্যান্ডার্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা দাম নিচ্ছি মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
এটা কত টাকা প্রাইস? অনলি 40,000। এটা দাম তাহলে কম আছে ভাই।
জি, এটা কম আছে।
আচ্ছা, তারপর
তারপরে একটা মানে একদম নিউ কালেকশন একটা ডাইনিং টেবিল, একদম নতুন কালেকশন, জি একদম আপডেট।
একদম নতুন কালেকশন, আপডেট, দেখেন কত সুন্দর এটা। আচ্ছা, ভিক্টোরিয়া পায়ে করা আছে একদম চেয়ারের মধ্যে, টেবিলটা কত সুন্দর।
জি, এবং সবচেয়ে বড় চেয়ারের যাই আছে, চেয়ারের টেবিলের মধ্যে কিন্তু মানে অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, ও ভাই, হুম হুম, টেবিলটা দেখেন, আসলে একটা আসলে নবাবী নবাবী ফিল আসে টেবিলটার মধ্যে বসলে।
জি, ডাইনিং টেবিল যদি আসলে এরকম না হয় তাহলে খেয়ে মজা নাই।
ওকে, খেয়ে মজা নাই। আচ্ছা আচ্ছা,
খাবার যদি স্বাদ একটু কম হয়, ডাইনিং টেবিলে বসে যদি আরাম হয় তাহলে স্বাদটা কিন্তু বেড়ে যায়।
তাহলে তাহলে বেড়ে যাবে, রাইট। এটা প্রাইস কত পড়বে?
এর দাম পড়বে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। আচ্ছা, আপনারা ডেলিভারি কিভাবে দিচ্ছেন ভাই?
ডেলিভারি সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা
তারপর আরেকটা রয়েছে মানে খুবই মানে স্ট্যান্ডার্ডের মধ্যে মজবুত একটা ডাইনিং টেবিল, অনেক অনেক হেভি।
ভাই, আপনাদের কাঠগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে দেখতে, অনেক সুন্দর কাঠ।
জি, একদম চিটাগাং সেগুন কাঠের যে ফাইবারটা, অরিজিনাল ফাইবারটা, সেই ফাইবারটা ভেসে আসে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
তো এটার দাম নিচ্ছি মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
এটার প্রাইস পড়বে অনলি 45, মাত্র 45,000 টাকা পড়বে এটার দাম।
জি, এখানে আমাদের একটা ডাইনিং টেবিল এক ব্যবসায়ী আমাদের, হ্যাঁ একটা বড় একটা ব্যবসায়ী ডাইনিং টেবিলটা অর্ডার করেছেন, কিন্তু উনি একটু মানে বিজনেস মন্দার কারণে ডেলিভারিটা নিতে লেট করছেন।
আচ্ছা, ও ভাই, এটা অনেক রাজকীয়। আচ্ছা, ওকে,
তার কারণে আমরা এটা ভিডিওতে যে কাস্টমারটা এখন মানে বুকিং করবেন তারা আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই, ওনাকে পরে আমরা বানিয়ে দিতে পারবো, সে উনি সময় নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
তো এই ডাইনিং টেবিলটি সম্পূর্ণ গদি এবং কাঠ দ্বারা তৈরি, আর উপরে মার্বেল দেওয়া আছে, 3.5 ফিট বাই 5.5 ফিট মার্বেল।
সুন্দর তো এটা ভাই, গদি মানে খুবই সফট, খুবই সফট।
জি, 6 চেয়ারের রাজকীয় ডাইনিং টেবিল। জি, এবং কাজটা অনেক নিখুঁতভাবে করা হয়েছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন আপনি
তো এটার প্রাইস এইটা নেবেন, মানে কাস্টমাইজ না, কোনো বানায় না, অর্ডার নেবেন না, মানে জাস্ট এটাই নেবেন স্টকটা।
স্টকটা? হ্যাঁ,
তো আমি দাম রাখবো মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
95,000 টাকা শুধু স্টকের ক্ষেত্রে।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে থাকছে আরেকটি আমাদের নিউ কালেকশনের একটা ডাইনিং টেবিল।
ভিক্টোরিয়া কালেকশন দেখেন।
জি, ভিক্টোরিয়া, এবং চেয়ারটা অনেক বড় মাপের একটা চেয়ার।
ওয়াও ভাই, চেয়ার তো বিশাল চেয়ার।
জি, অনেক বড় মাপের একটা চেয়ার,
আচ্ছা দেখেন কত সুন্দর চেয়ার। ওকে, দামও কম।
দাম কিন্তু কম আছে। জি জি, অনেক সময় যা দামে কম মানে ভালো, এবং কম দামে মসমসে খাবার সেটা।
কি বলেন, এত বড় চেয়ার দামও কম। দামে কম মানে ভালো। আচ্ছা, মসমসে। আচ্ছা আচ্ছা, মানে কম তেলে মসমসা ভাজি।
জি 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 জি,
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা, এত বড় চেয়ার দিয়ে।
জি জি ভাইয়া।
ওয়াও। আচ্ছা, তারপরে হ্যাঁ,
এখন দেখাবো ভাই রাজকীয় ডাইনিং টেবিল, যাদের ডাইনিং স্পেসটা অনেক বড় আছে, ডাইনিং স্পেস যাদের বড় আছে এবং তাদের যাদের গেস্ট বেশি বা ফ্যামিলিতে লোকজন বেশি, তাদের জন্য ডাইনিং টেবিল।
আচ্ছা, হ্যাঁ, এক কথায় ভাই ভিআইপি লোকদের জন্য এই ডাইনিং টেবিল।
জি ভাই,
এখন সামনে কোনটা, এটা নাকি ওইটা, কোনটা সামনে আমি তো বুঝতেছি না ভাই। এটা এখানেও যেমন এখানেও তেমন না।
ভাই সামনে বুঝতেছেন না, সেম টু সেম, চেয়ারের পিছনে সামনে সব সেম।
হ্যাঁ, ওরে ভাই, ভাই এটা তো খরচ করছেন অনেক ভাই। দেখেন,
যা খরচ তো অবশ্যই যতই পড়ুক ভিউয়ারদের জন্য অবশ্যই কম রাখবো, কারণ সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি, এটার মধ্যে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
8 চেয়ারের ডাইনিং টেবিল,
আসলে পছন্দ করার মতো একটা ডাইনিং টেবিল, যাদের রুচি ভালো তারা 100% পছন্দ করবে।
8 চেয়ারের। জি, আর এটা হলো ভাইয়া কোনো মার্বেল না, কোনো মানে গ্লাস না, এটা হলো ইফক্স।
কি এটা, কি এটা?
যারা ইফক্স চেনেন না, ইউটিউবে সার্চ দিবেন ইফক্স, তাহলে পেয়ে যাবেন ইফক্সটা কি জিনিস।
এটা এক ধরনের একটা
এটা হাতুড় দিয়ে বাইরে এলেও ভাঙবে না।
আগুনের উপরে না শুনলাম আমি।
জি, এটার মধ্যে আপনি 50 জন লোক উঠবেন, ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
এটা হাত থেকে মানে এভাবে ছেড়ে দিবেন তাও ভাঙবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। চেয়ার কটা আছে এটার মধ্যে?
চেয়ার 8টা ভাইয়া।
8টা চেয়ার, বিশাল তো তাইলে।
জি জি,
কেমন প্রাইস কেমন ভাই?
মাত্র 1,65,000 টাকা।
মাত্র 1,65,000।
তবে জি, এই যারা রিসেন্টলি অর্ডার করবেন 15-20 দিনের মধ্যে, আমি দাম রাখবো মাত্র 1,50,000
আচ্ছা, তবে হ্যাঁ, আচ্ছা, তার মানে 15,000 টাকা ছাড় শুধু ঈদের জন্য।
ডিসকাউন্ট। জি জি,
আচ্ছা, 1 লক্ষ তাহলে 50,000 টাকা, 1.5 লাখ টাকা।
1,50,000। জি ভাইয়া, দেখেন ফাইবারটা দেখেন, দেখাই দেন ভিউয়ার্সদের।
ফাইবার বলতে কি, আমি তো আপনার চেয়ার দেখে ভাই মানে একটু অবাক হয়ে যাচ্ছি যে আসলে এত সুন্দর, এত নিখুঁত ডিজাইন, সব হাতে করা, তাই না?
কাঠ। জি ভাইয়া, হাতে নকশা করা।
হাতে করা, আসলে সুন্দর ভাই। আর মিস্ত্রিকে ধন্যবাদ দিতে হয় এই ধরনের কাজ করার জন্য। তারপরে যে আপনার যে যেতে বসে খাচ্ছিলেন, এটা কি অবস্থা বলেন তো ভাই?
জি ভাইয়া, এটা আমাদের অর্ডার ডাইনিং টেবিল ভাইয়া, এটা জাস্ট ভিডিওতে দেখাচ্ছি।
অর্ডারিং। হুম,
এটা চাইলে আমরা অর্ডার করতে পারবেন, এটা এই মুহূর্তে স্টকে নেই, তো যেটা আছে এটা ডেলিভারি চলে যাবে আজকালের মধ্যেই।
ওকে, আচ্ছা আচ্ছা, অর্ডার দিলে কতদিন লাগবে?
তো এটা অর্ডারটা পেয়েছি আমরা মেহগনি কাঠের দিয়ে।
মেহগনি কাঠ দিয়ে অর্ডার পাইছেন।
জি, আমরা মেহগনি কাঠ দিয়ে বানিয়ে দিতে পারবো, সেগুন কাঠ দিয়ে বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা সেগুন কাঠ দিয়ে কত টাকা?
সেগুন কাঠ দিয়ে বানিয়ে নিলে ভাই দাম পড়বে 70,000 টাকা, মাত্র 45।
আর মেহগনি এত কম মেহগনি?
জি, না।
ঘুরে ধরবে না তো? গ্যারান্টি দিবেন?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা অর্ডার দেওয়া যায় মনে হয়, মোটামুটি ভালোই।
জি অবশ্যই। আচ্ছা, তারপরে মানে স্ট্যান্ডার্ড রাজকীয় যে ডাইনিং টেবিল কেউ চায় তার জন্য এটা।
তারপর আচ্ছা একদম গদি গদি করা।
জি একদম গদি করা এবং খুব সুন্দর একটা কালেকশন।
ওরে ভাই সুন্দর তো, আসলেই সুন্দর। এবং যে মিস্ত্রির যে ভাই নিখুঁত ডিজাইন, যা কালার কোয়ালিটি আসলে ভালো।
জি
আর ভাই কালার থাকবে তো 10-15 দিন নাকি?
অবশ্যই 10-15 দিন মানে
10-15 বছর, 10-15 বছর থাকবে তো?
যাক, আমাদের কালার গ্যারান্টি আছে 20 বছর এবং ঘুণমুক্ত গ্যারান্টি থাকবে 30 বছর।
20 বছর। আচ্ছা আচ্ছা, গুণের জন্য 30 বছর, কালারের জন্য 20 বছর।
জি গুণমুক্ত, একদম গুণমুক্ত। 30 বছর ঘুণে খাইলে আমরা চেঞ্জ করে দিব।
ভাই 30 বছর না খেলে আজীবনও খাইবো না।
জি
আচ্ছা এটা 6টা চেয়ার তাই তো?
জি ভাইয়া, ছটা চেয়ারি ফক্স দিয়ে দাম নিচ্ছি মাত্র হ্যাঁ 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
আর এটা হলো ইফক্স, কত? মাত্র 75,000 টাকায় এই সেটটা।
জি।
আচ্ছা তারপর
তারপর থাকছে আরেকটা ডাইনিং টেবিল, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল, খুবই সুন্দর।
এই যে এটা মোটামুটি অনেক ডিজাইন।
জি
আচ্ছা আপনি কি এই পাশে চলে আসেন, আমি এই পাশ থেকে দেখাই, দেখতে ভালো লাগবে।
জি
এই তো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে সুন্দর। আর ভাই আপনাদের ডাইনিং টেবিলের চেয়ারগুলো সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ তারপরে দেখেন কি মোটা পায়া,
জি ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখেন, ফ্রেমটাও কিন্তু অনেক সুন্দর একটা ফ্রেম, একদম আনকমন একটা ফ্রেম।
ফ্রেমটা আসলে যারা একটু বেশি ডিজাইন পছন্দ করেন এবং যাদের নামে শুরু এস দিয়ে, এটা নেবেন। আপনার না আপনার ওয়াইফকে গিফট করতে পারেন যদি এস দিয়ে শুরু হয়।
না আসলে এটা নকশা করেছি, শুধু এস নিবে, এস ছাড়া যাদের অক্ষর আছে এরা নিবে না তা না, মানে এটা অনেক সুন্দর একটা মানে ফুলের একটা অংশ থেকে এটা নেয়া।
না এটাই। আচ্ছা আচ্ছা, না এটা তো অনেক জায়গায় আমরা দেখছি অংশটা, বাট আমি বলতেছি যাদের এস তারা নিতেই হবে, আর এস না থাকলেও সমস্যা নাই, নিতে পারেন।
জি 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 মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
এটা প্রাইস কত? মাত্র 65,000 টাকা। ভাই মানে যোগাযোগ করলে বা আসলে কি ডিসকাউন্ট দিতে পারবেন নাকি ফিক্সড ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছেন?
আসলে ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি ভাই, কারণ যাতে তাদেরকে মার্কেটিং করতে না হয়, ঠিক আছে
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপরে এই যে এখানে একটা কালেকশন, এটা দেখাবেন নাকি?
ভাই। এটা আমাদের অর্ডারি ডাইনিং টেবিল ভাই।
অর্ডারই বানাই দিবেন, সমস্যা কি?
হ্যাঁ জি অর্ডারই, হ্যাঁ অবশ্যই বানিয়ে দিতে পারবো। তো বানানোর ক্ষেত্রে আমাদের একটু কালেকশন আছে, সেটা হলো এখানে আমাদের হবে আপনার 1.25 ইঞ্চি মোটা এবং এগুলো হবে 1 ইঞ্চি মোটা।
এটা হ্যাঁ আচ্ছা
এখন কিন্তু এটা দেওয়া আছে আপনার 2 ইঞ্চি এবং আপনার 1.25 ইঞ্চি মোটা, ঠিক আছে।
ভাই যেমনি আছে এমনি বানাই দিবেন ভাই, দাম বেশি হোক।
যেমন আছে আপনি বানাই দিব না, এতে খরচ বেশি, কারণ অর্ডারই জিনিস এটা ওনার কাস্টমার কাস্টমাইজ করে নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যেমনি আছে এমনি বানাই দিবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা যে আমরা কন্টিনিউ বানাই, এখানে 1.25 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি দিয়ে, সেভাবে আমি রেটটা বলি, তাহলে সুবিধা হবে।
আচ্ছা
আমাদের বৃহস্পতি অনেক সময় আছে না, মধ্যবিত্তরা যাতে নিতে পারে, আমরা সেই চিন্তা করি, ঠিক আছে।
হ্যাঁ নিতে পারে। আচ্ছা রাইট রাইট, ভালো কথা। হ্যাঁ তাহলে
তো এটা আমাদের 5 ফিট 3 ফিট মার্বেল দিয়ে, এই সেম ব্যাকটেরিয়া পায়া দিয়ে, এই সেম চেয়ার দিয়ে দাম নিব মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 65,000, তাহলে মোটামুটি ভালোই, খারাপ না, 65,000 টাকা হলে।
জি আর সেম টু সেম যদি যারা নেবেন 5,000 টাকা বেশি খরচ হবে, এই সেম কাঠিগুলো পাবেন। দেখেন এটা দেখাই দেন আমাদের।
ওকে ঠিক আছে, দেখেন এক
এবং মানে অন্য অন্য চেয়ারের ডাবল ওয়েট।
Double weight.
জি, কারণ এই কাঠিগুলো অনেক হাফ ইঞ্চি করে বড় দেয়া।
আচ্ছা আচ্ছা বড় দাম। আচ্ছা না এমনিতে আপনার শোরুমে ভাই প্রত্যেকটাই খুবই গর্জিয়াস, দেখার মতো যথেষ্ট, আলহামদুলিল্লাহ। দর্শক ডাইনিং টেবিলের পাশাপাশি যারা আদার্স ফার্নিচারগুলো নিতে চান তারা কিন্তু এক ছাদের নিচে সব পেয়ে যাবেন।
জি খাট, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল এবং শোকেস, আলমারি, ওয়ার্ড্রোব, এভরিথিং সব পাবে।
আচ্ছা আচ্ছা, আমরা আদার্স ভিডিওতে এগুলো দেখাই দিব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই অর্ডার করার প্রসেসটা বলে দিবেন, কিভাবে অর্ডার করতে হবে?
অর্ডার করার প্রসেস হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
যারা প্রবাসী ভাইরা আছেন, দূরে আছে, তারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনার মতামত জেনে এবং কোনো কালেকশন থাকলে সেটা কাস্টমাইজ করে অর্ডার নিতে পারবো এবং রেডি স্টক থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা ঢাকা এবং আমাদের শোরুমের আশপাশে আছেন তারা শোরুমে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানা হলো উত্তরা আবদুল্লাহপুর স্থান থেকে পূর্ব দিকে উত্তরখান মাষ্টারপাড়া, ঠিক ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশেই Wood World furniture and Door।
ওকে ওকে, ঠিক আছে।
এবং আমাদের বিভিন্ন রকমের ভিডিও এবং ফেসবুকের আপলোড দেওয়া ছবি পেতে হলে আপনারা সার্চ করবেন Wood World furniture and door, YouTube এবং ফেসবুকে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, okay, দুইটাই আছে, আপনারা একটু ফলো করে দিয়ে আসবেন বা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
জি
আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ওনাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।